আসসালামু আলাইকুম, কী অবস্থা ভাই ব্রাদার, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো আজকে বরাবরের মতো রাইড দেওয়ার জন্য বের হয়ে গেছি। আজকে হলো মাসের একুশ তারিখ এবং রোজ বৃহস্পতিবার। তো ভাইয়াকে ইনড্রাইভ থেকে পেয়েছি, ভাইয়া গাবতলী যাবে এবং ইনড্রাইভে ভাড়া উনি দিচ্ছে আমাকে দুইশো টাকা। যেহেতু আসলে সকাল, এখন সকালে আপনার বসুন্ধরা কিছুদিন যাবৎ রাইড পাওয়া যাচ্ছে না, তাই ভাইয়াকে আসলে একটু কমেই নিয়ে যাচ্ছি গাবতলী। তো সেখানে যাচ্ছি আরেকটা কারণ হলো সেখানে গেলেই সাথে সাথে ইনশাল্লাহ কল পাবো, এই আশায় যাচ্ছি। তো চলেন ভাইয়াকে পিক আপ করা যাক। এই যে ভাইয়া, এটা বাসা, ভাইয়ার বাসার সামনে এসে পড়ছি আমি। আলহামদুলিল্লাহ প্রথম ট্রিপটা স্টার্ট করে দিলাম। ভাইয়াকে এখন নিয়ে যাচ্ছি গাবতলী। তো যেহেতু এখন সকাল ছয়টা বিশের মতো বাজে, তো আশা করি খুব দ্রুত আমরা গাবতলী যেতে পারবো। আর একটু কমে যাওয়ার এই একটা কারণ যে সকালে আসলে বের হয়েছি, আর সকালে আসলে কিছুদিন যাবৎ কলটা খুবই কম, যার কারণে আসলে ভাইয়াকে কম হওয়া সত্ত্বেও ভাইয়াকে নিয়ে যাচ্ছি। তো আশা করি আধা ঘন্টার মধ্যে চলে যাব, সাতটার মধ্যে যেতে পারবো ইনশাল্লাহ। তো চলেন যাওয়া যাক গাবতলী।
হ্যাঁ, বিশ টাকা বাড়ায় দেন যদি পারেন, যদি পারেন বিশ টাকা বাড়ায় দেন। ধন্যবাদ ভাইয়া। হ্যাঁ ভাই, হেলমেটটা ভাইয়া। Thank you ভাইয়া। কষ্ট হয় নাই তো ভাই? আচ্ছা।
আলহামদুলিল্লাহ আজকের দিনের প্রথম ট্রিপটা কমপ্লিট। ভাইয়ার ফেয়ার ছিল দুশো টাকা, ভাইয়ার থেকে রিকোয়েস্ট করে বিশ টাকা বাড়িয়ে নিয়েছি, কারণ আসলে আড়াইশো টাকা সর্বনিম্ন ভাড়া আছে। দেখি এখন দ্বিতীয় রাইডটা কখন পাওয়া যায়। তো এখন আসছে হলো গাবতলী মাজার রোড।
তরকারি আর তরকারির দোকান করে, তরকারি নিয়ে যাচ্ছে তো ওর গাড়ি একটু ঠোকা লাগছে এক মোটর সাইকেলে, ওই ডিএমপির চাকরি করে সরকারি পুলিশ আর কি, পুলিশ নাকি সিভিলে আছে।
কমিশন টমিশন দিয়ে দুইশো টাকার মতোই পেতাম। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। হ্যাঁ,
আমি বললাম তারপর ঠিক আছে আপনার ঠোকা লাগছে, ক্ষতিটা কোন জায়গায় হয়েছে দেখেন,
তো কোনো ক্ষতি হয়নি।
কিচ্ছু না, কোন দাগ টাগ কিছু নাই।
আচ্ছা
বলতে লাগালো কেন, এটাই অপরাধ, জরিমানা দিয়ে যাবে।
আচ্ছা।
আমি কথা ধরি বলেছি, আমাকে দালাল কয়, আমাকে কয় দালাল।
দালাল, ও দালাল কেন বলবে?
আরে এখানে ওয়ারলেস আছে বলে পাওয়ার, আমাকে লাগলে আমার সাথে পারতো না, ও আমার সাথে লাগলে পারতো না, দাম দিতাম না, যত বড়
না না, এটা ওই যে ওই লোকটা নাকি? হ্যাঁ, ওই বাইকালারে ধরছে, বাইকালারে।
হয় যায় তরকারি মোটর সাইকেল আপনি বলে লাগছে কথা।
আহ, না এটা ঠিক না, এটা ঠিক না, মানে ক্ষমতার মিস ইউজ করতেছে।
হ্যাঁ আমি তাই বললাম কাকা শোনেন।
আলহামদুলিল্লাহ আজকের দিনের দ্বিতীয় ট্রিপটা পেয়ে গেছি এবং ভাইয়াকে নিয়ে যাচ্ছি ধানমন্ডি, ধানমন্ডি জিগাতলা। আর এই কলটাও আমি পেয়েছি ইনড্রাইভ থেকে, ফেয়ার আসছে একশো তেতাল্লিশ টাকা। তো আজকে আসলে রাস্তায় প্রচুর জ্যাম, যার কারণে আসলে অনেক সময় লাগতেছে প্রতিটা রাইড কমপ্লিট করতে। জানি না কত সময় লাগবে, তবে এখান থেকে পনেরো বিশ মিনিটের রাস্তা, দেখা যাক কত সময় লাগে।
ধন্যবাদ ভাই। আমার কোনো কথায় যদি কষ্ট পেয়ে থাকেন আমি ক্ষমা চাই।
আরে ভাই না, মূলত কি উনি আমার বড় ভাই বুঝছেন, আর ওনারে আমি না পাঠাই তো ভাই আসছি না পারি।
হ্যাঁ আপনার হ্যাঁ হ্যাঁ বুঝছি। না না না, আমি বুঝতে পারছি ভাই, আমিও। ধন্যবাদ ভাই।
ঠিক আছে।
ঠিক আছে, আসসালামু আলাইকুম ভাই। বড় ভাইয়ের সাথে একটু কথা কাটাকাটি হয়েছে, তো ভাইয়ের কাছে ক্ষমা চাইলাম। আসলে মানুষকে কষ্ট দিলে আল্লাহ তাআলা অনেক নারাজ হয়, তো চেষ্টা করবেন সবসময় মানুষের সাথে ভালো আচরণ করার। তো ভাইয়ের সাথে আমারও কোনো মন্দ কথা হয়নি, জাস্ট কথার প্রেক্ষিতে কথাই তো কথা কাটাকাটি এই আর কি, জাস্ট এতটুকুই। তাও ক্ষমা চেয়ে নিলাম যদি কষ্ট পেয়ে থাকে হয়তো। <clears throat> যাই হোক, আলহামদুলিল্লাহ আজকের দিনের দ্বিতীয় রাইডটা কমপ্লিট। ভাইয়া একশো তেতাল্লিশ টাকা ফেয়ার ছিল, ভাইয়া একশো পঞ্চাশ টাকা দিয়েছে। টেকনিক্যাল থেকে এখানে আপনার প্রায় পাঁচ ছয় কিলোর রাস্তা, তো খারাপ না আলহামদুলিল্লাহ। তো দেখি আজকে তৃতীয় রাইডটা কখন পাই। তো এখন সময় বাজে আটটা দশ, ইতিমধ্যে সাড়ে তিনশো তিনশো সত্তর টাকা ইনকাম হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এই যে একটা কল এসে পড়ছে, তাইফুর রহমান, একশো তিরানব্বই টাকা ফেয়ার, গুলশান দুই। যাই, আরে এত ভিতরে, সাতশো পঞ্চাশ মিটার দূরে, বাবা রে বাবা। এই তো হবে, কিছু করার নাই। মানে অ্যাপসে আপনি যদি রাইড শেয়ার করেন আপনার পাঁচশো সাতশো এক কিলো, এটা আর কি <clears throat> যাইতেই হবে। বসেন না,
আলহামদুলিল্লাহ আজকের দিনে তিন নাম্বার ট্রিপটা স্টার্ট করে দিলাম। কলটা পাঠাও থেকে পেয়েছি। ভাইয়া যাবে জিগাতলা থেকে গুলশান দুই, ভাড়া আসছে একশো তিরানব্বই টাকা, দূরত্ব এগারো কিলো। তো চলুন ভাইয়াকে নামিয়ে দিয়ে আসা যাক গুলশান। অনেকে ভাবে বাইক শেয়ার করা খুব সহজ একটা কাজ, কিন্তু বাস্তবে এটা অনেক কষ্টের। প্রতিটা কিলোমিটার ঘাম, পরিশ্রমের আর ধৈর্যের পরীক্ষা দিতে হয়। পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য এই পরিশ্রম করি।
অবস্থা খারাপ হয়ে গেছে, সেই জ্যাম।
ভাই বিকাশে দেওয়া যাবে?
হ্যাঁ, খরচটা একটু দিয়ে দেন তাহলে দেন, সমস্যা নেই। হ্যাঁ ভাই আসছে।
আলহামদুলিল্লাহ আজকের দিনে তিন নাম্বার ট্রিপটা কমপ্লিট করে ফেলছি। ভাইয়ার কোনো ডিসকাউন্ট ছিল না, ভাইয়ার একশো তিরানব্বই টাকা আসছে, ভাইয়া দুইশো টাকা দিয়েছে। সো এখন আছি গুলশান, এখানে এখন দুই ঘন্টা থাকলেও ট্রিপ পাবো না, সো মুভ করতে হবে এখান থেকে, বাড্ডার দিকে যাবো ইনশাল্লাহ এখন। তো দেখা যাক আজকের দিনে চার নাম্বার ট্রিপটা কখন পাই, সাথেই থাকুন বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, আজকের দিনে চার নাম্বার ট্রিপটা স্টার্ট করে দিলাম। কলটা পাঠাও থেকে পেয়েছি। ভাইয়া যাবে মধ্যবাড্ডা থেকে মহাখালী ডিওএইচএস। ভাড়া আসছে একশো আটত্রিশ টাকা, দূরত্ব প্রায় ছয় কিলো। তো চলুন যাওয়া যাক মহাখালী। আজকে এত জ্যাম যা বলার বাহিরে। লিং রোড থেকে ওয়ারলেস গেট আসতে প্রায় তিরিশ মিনিট লেগে গেছে আমার। তুমি কলেজের সামনে গিয়ে পুরো বাইক লক হয়ে গেছে। তো ভাইয়াকে এর জন্য আমি রিকোয়েস্ট করে বললাম যে ভাই আপনি হেঁটেই চলে যান, আপনি তাড়াতাড়ি যেতে পারবেন, আজকে মনে হয় না এক ঘন্টাও যাওয়া যাবে। সো ভাইয়াকে রিকোয়েস্ট করার পর ভাইয়া বলছে যে আচ্ছা রাইডটা তাহলে ক্যান্সেল করে দেন। আমি ক্যান্সেল করে দিই এবং ভাইয়ার ফেয়ার আসছে হলো আশি টাকা এই পর্যন্ত। তো ভাই আমাকে আশি টাকা দিয়েছে। আসলে তখন দশটার উপরে বেজে গেছিলো, তো আমার অফিসের টাইম হয়ে গেছে আর মেঘও পুরো কালো হয়ে গেছে, মানে কিছুক্ষণের মধ্যে বৃষ্টি নামবে ভাবসাব এরকম। তো এই জন্যে ভাইয়াকে বলছে ক্যান্সেল করে দিতে। তো ক্যান্সেল করে দিয়ে আমি অফিসের দিকে রওনা হই। তো যাই হোক, আজকে আল্লাহর রহমতে সারাদিনে এই জ্যামের মধ্যেও ছয়শো পঞ্চাশ টাকা আর্নিং করছি। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিবেন। আর চ্যানেলে যদি কেউ নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের জন্য এখানেই বিদায়। আসসালামু আলাইকুম।